ইসরায়েল আর ইরানের যে যুদ্ধটা, আমাদের যে এলএনজি ইম্পোর্ট ইম্প্যাক্টেড হইতে পারে, আমাদের লিড টাইম বাড়তে পারে, আমাদের কস্ট অফ ডুইং বিজনেস বাড়তে পারে।
জি, রাইট। হুম। আপনারা কি কোনো পরিকল্পনা, কৌশল এগুলো নিয়ে ভাবছেন?
আমরা বেশি পরিমাণ কটন ইম্পোর্ট করতে পারি, এটা আমাদের নেসেসিটি, not necessarily যে ইউএসকে খুশি করার জন্য আমরা এটা আনছি।
হুম হুম হুম
দুই, আমরা বলেছি যে যেগুলো ইতিমধ্যে ডিউটি নাই সেগুলো বেশি পরিমাণে আনা, ট্রেড ডিফিসিটটা কমানো
কমানো। আমেরিকা, ইউরোপের বাইরের যে বাজার গার্মেন্টসের, এখানে নতুন কিছু কি করানো সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব।
স্পিনিং এ অনেক এক্সপ্যানশন হয়েছে, এটাও কি একটা আনপ্ল্যান্ড এক্সপ্যানশন ওই সেক্টরেও হয়েছে?
বিশ একুশ সালে কিছু আনপ্ল্যান্ড এক্সপ্যানশন হয়েছে, খালি ছোটো ফ্যাক্টরি বন্ধ হচ্ছে না, অনেক বড় বড় ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে বা যাওয়ার পথে আছে because of their unplanned expansion.
আপনার কাছে আসলে এই মুহূর্তে বড় চ্যালেঞ্জগুলো কি মনে হয়?
মূল চ্যালেঞ্জ হলো আপনার জ্বালানি সমস্যা,
Politicisation of trade bodies, আপনার কি মতামত এই বিষয়ে?
হওয়া উচিত না।
সো আমাদের কি সেকেন্ড থার্ড জেনারেশন, তাদের অবস্থাটা কি?
যারা এই ব্যবসাটা খুব আগ্রহ সহকারে করছে তারা ভালো করছে।
হুম।
আনলফুল কোনো ডিমান্ড নিয়ে যেন রাস্তায় না আসে, আর আমরা লফুল ডিমান্ডগুলো within the factory, within B G M E A আমরা করার চেষ্টা করব।
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি বাংলাদেশকে। কারণ ভালো ব্যাংক মানেই যমুনা ব্যাংক।
প্রিয় দর্শক, Jamuna Bank presents T B S corporate টক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আপনাদের সঙ্গে। দর্শক, আমাদের সঙ্গে আজকে অতিথি হিসেবে আছেন মিস্টার মাহমুদ হাসান খান বাবু, বাংলাদেশ গার্মেন্ট ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত প্রেসিডেন্ট বিজিএমইএর, এবং উনি জাস্ট আমরা প্রথমে স্টুডিওতে তাকে পেয়েছি। আমরা এই জন্য আসলে রিয়েলি বাবু ভাই আপনাকে thank you যে আমাদের সঙ্গে আপনি যুক্ত হতে পেরেছেন।
Thank you.
আমরা জানি যে এই সময়টা আপনার খুবই ব্যস্ততার মধ্যে, তারপরেও যুক্ত হওয়াতে আমরা রিয়েলি থ্যাঙ্কফুল টু you.
টিবিএসকেও ধন্যবাদ।
জি বাবু ভাই, একটু আমরা আলোচনায় চলে যাই ডাইরেক্ট। যে আপনি ধরেন যে গ্লোবাল সিচুয়েশন আমরা জানি যে ধরেন যে ট্রাম্পের ট্যারিফ, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে মোর দেন থ্রি ইয়ার্স, আপনার নতুন যুক্ত হলো ইরান ইসরায়েল যে যুদ্ধটা, এবং এটার পরিণতি কি হয় এখনো সবাই শঙ্কিত। সো এই সিচুয়েশনে আবার জিও পলিটিক্স, আরও আমাদের সাউথ এশিয়াতেও জিও পলিটিক্যাল কিছু ইস্যুজ আছে। সো আসলে এর মধ্যে আপনাদের গার্মেন্ট এক্সপোর্ট, যেটা বাংলাদেশের টোটাল এক্সপোর্টের এইটি ফাইভ পার্সেন্ট, তো সেটার আসলে কি অবস্থা আমাদের এখন রপ্তানির?
শুরুটা আমি এভাবে করতে চাই, বাংলাদেশের গার্মেন্টস শিল্পের যে জার্নিটা শুরু হয়েছে এবং শুরুর থেকে আজকে পর্যন্ত এই ধরনের বিভিন্ন চ্যালেঞ্জ আমরা কিন্তু ফেস করছি।
জি
তো এইগুলো ফেস করে আমরা এগুচ্ছি।
এই সমস্যাগুলো না থাকলে হয়তো আমরা আরও বেশি এগোতে পারতাম।
আচ্ছা,
এখন যেটা হয়েছে কি, এগুলোর উপরে তো আমাদের কোনো কন্ট্রোল নাই, যেটা এক্সটার্নাল প্রবলেম, ঠিক আছে, যেগুলো আপনি বললেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, যে এখন ইরান ইসরায়েল যুদ্ধ, মিস্টার ট্রাম্পের ট্যারিফ।
জি, রাইট,
তো আমাদের যেটা করতে হবে, এইটার যে ড্যামেজ কন্ট্রোল যদি আমরা প্রপারলি করতে চাই, সেটার জন্য আমাদেরকে ওইটার সাথে সাথে কিছু প্ল্যানিং করতে হবে। যেমন এই সর্বশেষ যে ইসরায়েল আর ইরানের যে যুদ্ধটা, এখানে আমাদের কি ইম্প্যাক্ট হইতে পারে?
ওকে,
আমাদের যে এলএনজি ইম্পোর্ট ইম্প্যাক্টেড হইতে পারে, আমাদের লিড টাইম বাড়তে পারে, আমাদের কস্ট অফ ডুইং বিজনেস বাড়তে পারে।
জি, রাইট, হুম
সো আমাদের একটা জিনিস যে ভালো যে আমরা এক্সপোর্ট করি অন এফওবি, যে এই যদি শিপিং কস্ট বাড়ে এটা বায়ারের শোল্ডারে, সে সেটা নিয়ে খুব বেশি শঙ্কিত হওয়ার কিছু না।
হুম
কিন্তু এলএনজি ইম্পোর্ট যেন ইম্প্যাক্টেড না হয় সেটা নিয়ে আগে থেকে কাজ করা উচিত। ডিফারেন্ট সোর্স, যেমন আমরা চাইলে তো মালয়েশিয়া, সিঙ্গাপুর, এদিকে অস্ট্রেলিয়া, ফ্রম ইউএসএ এগুলো আনতে পারি, সেটা নিয়ে অ্যাডভান্স কাজ করলে ড্যামেজটা কম হবে।
হুম
আর অন টপ অফ এভরিথিং আমরা এক্সপেক্ট করবো এই যুদ্ধ যত তাড়াতাড়ি শেষ হয়ে যায় সবার জন্যই মঙ্গল।
কিন্তু আপনারা ধরেন যে আপনি এই যে বিজিএমইএ এর নতুন দায়িত্ব নিয়েছেন, সো আপনারা ধরেন যে আপনাদের আমাদের এক্সপোর্টার বা অ্যাসোসিয়েশনের মেম্বারদের জন্য আপনারা কি এই যে নতুন কোনো প্ল্যানিং, এই যে গ্লোবাল সিচুয়েশন এরকম, আপনারা কি কোনো পরিকল্পনা কৌশল এগুলো নিয়ে ভাবছেন?
আমরা যেটা করছি, যেমন ট্যারিফ ইস্যু নিয়ে আমাদের এই নির্বাচনকালীন সময়েই আমরা কাজ করছিলাম।
হুম,
আমাদের কাছ থেকে যে তথ্য উপাত্ত ডাটা চাওয়া হয়েছিল সেটা আমরা গভর্নমেন্টকে দিয়েছি, যে তাদের সাথে নেগোশিয়েট করতে হলে আমাদের এন্ডে আমরা কি করতে পারি। আমরা বলতে আরএমজি অ্যান্ড টেক্সটাইল, যেমন আমরা বেশি পরিমাণ কটন ইম্পোর্ট করতে পারি, এটা আমাদের নেসেসিটি, not necessarily যে ইউএসকে খুশি করার জন্য আমরা এটা আনছি।
রাইট, হুম হুম হুম
দুই, আমরা বলেছি যে যেগুলো ইতিমধ্যে ডিউটি নাই সেগুলো বেশি পরিমাণে আনা, ট্রেড ডিফিসিটটা কমানো।
কমানো,
আর যেটা আমরা, আপনারাও জানেন আমরাও জানি যে রেসিপ্রোকাল ট্যারিফ যেটা বলে, আসলে তো না, আসলে আমরা বরঞ্চ বেশি হলো
ট্যারিফ দিয়ে আমরা করছি আসলে।
দিচ্ছি, ওদের যে গুডস আসে সেটা বরঞ্চ কম।
হ্যাঁ, আমরা আমরা দেখলাম যে ছয় শতাংশ ট্যারিফ গড়ে যদি, আর আমরা তো গার্মেন্টই করছি ষোলো শতাংশ দিয়ে।
যে যে ষোলো মিনিমাম হলো ষোলো, এর বেশিও আছে।
হুম, রাইট।
সো সেইটাও দেওয়া। আর বিহাইন্ড the scene যে কাজগুলো হয়, যেমন এখানে যে ইউএস এম্বাসি আছে, ওখানে যে যারা ট্রেড দেখেন তাদের সাথে ইতিমধ্যে কমিউনিকেট করছি আমরা। আমাদের আগামী সপ্তাহে একটা মিটিংও আছে, এগুলা নিয়ে আমাদের ওনার সাথে বসবো।
সো নাইনটি ডেজ কিন্তু খুব আর সময় নেই, আপনি জাস্ট ধরেন যে আর কত দশ দিনের মতো আছে, হ্যাঁ, বা মে মাসের দুই তারিখ আমরা স্পেসিফিক যদি ধরি যে জুলাই মাসে, সরি, হ্যাঁ।
না, ফার্স্ট উইক অফ জুলাই, বিশ দিন আছে ধরো রাফ সব, হ্যাঁ
সো তো এখন কি সরকারের সাথে সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ হচ্ছে যে আসলে কি কোনো কাজ হচ্ছে? আমরা কিন্তু জানি না, এটা আপনাদের থেকে একটু দর্শকরা জানতে চায়।
মানে কাজ হচ্ছে।
হুম,
কাজ যেটা হচ্ছে যে তথ্য উপাত্ত চালাচালি হচ্ছে। ইউএসটিআর থেকে চিঠি এসছে, প্রথম চিঠিটা ভালো ছিল যে ওনারা পজিটিভ ছিলেন এবং টু সাম এক্সটেন্ট এটা এফটিএতে নিয়ে যাওয়া যায় কি না, যদি এফটিএ হয় ইউএসএর সাথে, that is nothing like that, আমাদের জন্য খুব ভালো হবে। পরবর্তীকালে যে চিঠিটা এসছে যে আমরা যে প্রস্তাবগুলো ওনাদেরকে দিয়েছি সরকার থেকে, সেটার আলোকে ওনারা আবার কিছু শর্ত দিয়েছেন, যেমন human right issue, labour issue. আমরা এই সপ্তাহেই যাব আমাদের প্যারেন্ট মিনিস্ট্রি, মিনিস্ট্রি অফ কমার্সের সাথে বসতে যে কি হচ্ছে এবং কিভাবে এটা আরও প্রিসাইজলি তাদের কাছে উপস্থাপন করা যায়।
যে আপনি শুরুতে বলছিলেন যে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর আসলে অনেক আপস অ্যান্ড ডাউনস এবং চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে আসলে সবসময়ই যাচ্ছে, কোনো না কোনো নতুন চ্যালেঞ্জ। তো আপনার ধরেন যে এখন আমেরিকার এই ট্যারিফটা যদি আসলে আমরা ধরে নিলাম যে যদি হয় থার্টি সেভেন পার্সেন্ট, তো এটা ধরেন যে একটা ইম্প্যাক্ট হতে পারে। অনেকে বলছে যে আমেরিকাতে রিসেশন হলে ডিমান্ড কমে যাবে, আমাদের গার্মেন্ট এক্সপোর্টের চাহিদা কমে যেতে পারে, সেখানে ইউরোপেও সেম কনসিকুয়েন্স হতে পারে। তো সেক্ষেত্রে ধরেন যে আমাদের যে এই যে আমেরিকা ইউরোপের বাইরের যে বাজার গার্মেন্টসের, তো সেখানে আমাদের আসলে কি মানে বর্তমানে কেমন আছে বা এটা এখানে নতুন কিছু কি করানো সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব। এটা আমি যদি রিকল করি, প্রায় আট দশ বছর আগের থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছিল। আপনি হয়তো জানেন, এক সময় অস্ট্রেলিয়া জাপানে এক্সপোর্ট হতো না বললেই চলে, এবং বিশেষ করে জাপানিদের আমাদের সম্পর্কে একটা রং পারসেপশন ছিল যে আমরা রাইট কোয়ালিটি গুডস দিতে পারবো কিনা।
রাইট, হুম হুম
তো সেই আইস ব্রেকিং যেটা বলে সেটা হয়ে গেছে। সো এখন আমরা জাপানে এক্সপোর্ট করছি মোর দ্যান বিলিয়ন, ঠিক আছে, Yes.
right, nearly two billion.
তো অস্ট্রেলিয়া এরকম। সো এই মার্কেটগুলোকে এক্সপ্লোর করতে হবে। In addition to Australia, Japan, আমরা সাউথ কোরিয়া একটা বড় মার্কেট, সাউথ আমেরিকা বড় মার্কেট। সো এগুলো আস্তে আস্তে হচ্ছে, বাট এখন আরও বেশি ফোকাসড ফোকাস মানে দিতে হবে, নজর দিতে হবে। এই জন্য যে বাংলাদেশের পোশাক শিল্পটা হয়ে গেছে কি, in terms of market is concentrate U S A, Europe and Canada, এটাকে ডাইভার্সিফাই করতে হবে। সাথে সাথে যেটা করার আমরা চেষ্টা করছি প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন।
right,
প্রোডাক্টের ক্ষেত্রেও আমরা T shirt, five pocket jeans বেসিকে আছি, এইটাও কিন্তু শুরু হয়েছে এটা লাস্ট টু থ্রি ইয়ার্স।
খুব বেসিক কিছু আইটেম,
এগুলো হয় কি ওভারনাইট হয় না, এটা যে একটা কন্টিনিউয়াস প্রসেস, এবং এটাই হলে দেশের জন্য ভালো, আমাদের সেক্টরের জন্য ভালো যে একটা ডেস্টিনেশনের উপরে বা too much dependency is not good.
রাইট।
Also কিছু নির্দিষ্ট প্রোডাক্টের উপরে ডিপেন্ডেন্সি, এটাও ভালো না।
এ কারণে কি আমাদের এটা হয় যে আমাদের অনেকে বলে যে আমাদের মার্জিনটা খুব কম, খুব টাইট মার্জিনে আমাদের এক্সপোর্টাররা এক্সপোর্ট করে, এটার আপনার এটা একটা কারণ হতে পারে। আর কি ইন্টারনাল একটা কম্পিটিশন, মানে এটা কেন হয় আসলে আমরা প্রাইসটা কম পাই, এটা কিন্তু আপনাদের থেকেই আমরা শুনি।
এটা প্রথম কারণ হচ্ছে যে বেসিক আইটেম সবাই যেটা করতে পারে ওখানে কম্পিটিশন বেশি, আর আপনি এক্সেপশনাল কিছু যখন করবেন ওখানে কম্পিটিশন কম।
রাইট,
আমি বলি যেমন আপনি আর আমি যে শার্টটা পরে আছি এখানে কম্পিটিশন বেশি, বাট লেডিস শার্টে কম্পিটিশন কম। বাট বাংলাদেশের লেডিস শার্ট প্রডিউস করা ফ্যাক্টরি কিন্তু খুব বেশি না।
রাইট।
সো এটা ইন্ডিভিজুয়াল ডিসিশন অনেক সময় নিতে হয়। আর যেটা যে বলেন মার্জিন কম, এই একটা কারণে। আরেকটা কারণ আছে কি, আনপ্ল্যান্ড এক্সপ্যানশন। ব্যবসাটা আমার পাঁচ বছর ভালো চলছে, আমার মার্কেটিং স্ট্রেংথ ওইভাবে নাই, ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ নাই, আমি এক্সপ্যান্ড করে ফেললাম। কেউ একটা বললো যে, বায়ার বললো যে তুমি আরও বাড়াও, কিন্তু আমাকে চিন্তা করতে হবে কন্টিনজেন্সি প্ল্যান যেটা বলে, সেটা আমাদের মধ্যে অনেকে থাকে না।
হুম
না থাকার কারণে করে কি, আমরা আনপ্ল্যান্ড এক্সপ্যানশন করে ফেলার পরে যখন ফিট করতে পারি না, তখন যা তা প্রাইসে আমরা অর্ডার নিয়ে নিই। এটাই কিন্তু একটা বড় ক্ষতি ডেকে আনে। এগুলা এখন আমাদের ম্যানুফ্যাকচারাররা এখন বোঝার চেষ্টা করছেন।
আচ্ছা,
আপনি দেখবেন যে অনেকেই বলেন যে ছোট ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। না, খালি ছোট ফ্যাক্টরি বন্ধ হচ্ছে না, অনেক বড় বড় ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে বা যাওয়ার পথে আছে because of their unplanned expansion or absence of contingency plan. So এই জায়গাটাও অ্যাড্রেস করা উচিত।
right. এটা কি আপনি তো স্পিনিং সেক্টরেও আছেন, আপনার স্পিনিংয়ে অনেক এক্সপ্যানশন হয়েছে আমরা দেখেছি, এবং সেটা আসলে হয়তো কি তাদের আমাদের ডিমান্ড থেকে তাদের ক্যাপাসিটি বেশি হয়েছে কি কিনা, বা এটা এটাও কি একটা আনপ্ল্যান্ড এক্সপ্যানশন ওই সেক্টরেও হয়েছে আপনার মনে হয়?
জি, এটা হয়েছে হলো আপনার বিশ একুশ সালে কিছু আনপ্ল্যান্ড এক্সপ্যানশন হয়েছে। হঠাৎ করে সুতার দাম এত বাড়লো এবং মার্জিন এত ভালো, অনেকেই মনে করলেন এটাই বুঝি বাস্তবতা, আসলে এটা তো বাস্তবতা না, ঠিক আছে না? সো ওই সময় কিছু হয়েছে। আর স্পিনিংয়ের মেন চ্যালেঞ্জ হয়েছে কি, স্পিনিংয়ের সবচেয়ে বড় আমাদের দুইটা অ্যাডভান্টেজ ছিল। একটা হচ্ছে হলো ইলেকট্রিসিটি, অর্থাৎ গ্যাস প্রাইস কম ছিল, সবাই আমরা ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্ট ইউজ করতাম।
হুম জি।
আর হলো আমাদের লেবার। সো এখন যেটা ইলেকট্রিসিটি প্রাইস বা গ্যাস প্রাইস যেটা হয়েছে হাই, আর হলো পাওয়া যাচ্ছে না তার গ্যাসের প্রেশারের কারণে। সো এই কারণে স্পিনিং স্ট্রাগল করছে। আর ইন অ্যাডিশন ইন্ডিয়ার ধরেন অলওয়েজ অফার করা চিপার প্রাইস বা ডাম্পিং প্রাইস, এটা তো আছেই। সো এই কারণে হচ্ছে।
তার মানে কি এটা সরকার যে সিদ্ধান্তটা নিল যে ল্যান্ডপোর্ট দিয়ে ইন্ডিয়া থেকে সুতা আমদানিটা রেস্ট্রিক্ট করলো, এটা কি মানে ঠিকই করেছে?
দেখেন, এখানে দুই ধরনের ধারণা আছে। অ্যাকচুয়ালি কি ভেরি ডিফিকাল্ট, ল্যান্ড পোর্ট দিয়ে আসতেছে না, কিন্তু সি পোর্টে কোনো সমস্যা নাই।
রাইট,
এতে করে যেটা হয়েছে যে লিড টাইম বেড়ে গেছে।
হ্যাঁ,
সো লিড টাইম বাড়াটা একটা নির্দিষ্ট সাইকেলের পরে কিন্তু আর থাকবে না, ঠিক আছে?
হুম, রাইট,
ধরেন আগে আমরা আশা করতাম যে পনেরো দিনে পাবো, এখন পাবো তিরিশ দিন পরে।
হুম
তো সো প্ল্যানিং করে ফেললে লিড টাইম বাড়লে, সুতা এমন একটা জিনিস, এটা তো আর সিজন মিস করে না, ঠিক আছে না?
হুম হুম
এটা আপনি সুতা এনে আপনার এখানে without having any specific P O R style আপনি চাইলে এই সুতা আনতে পারেন, সেটা বিভিন্ন সারা বছর ধরে ব্যবহার করার সুযোগ থাকে। সো এখানে এটা বাড়ছে। আর একটা বিষয় হচ্ছে যে কেন ল্যান্ড পোর্ট বন্ধ হবে, এটা হলো আমাদের ম্যানুফ্যাকচার গার্মেন্টস ম্যানুফ্যাকচার কোশ্চেন যে কেন।
আমি মনে করি যেটা হওয়া উচিত, যে কারণে বন্ধ করা হয়েছে, যে এখানে মিস ডিক্লারেশন হয় in terms of count and in terms of weight.
G Hmm
So এখন ওই জায়গায় যদি আমরা এনাফ ইকুইপমেন্ট দিই, count checking is not big deal.
হুম সেটাই তো স্পিনারদের কথা ছিল।
হ্যাঁ, তো এইটা যদি ওই লজিস্টিক্স জয়েন্টলি BGMEA, বিকেএমইএ, বিটিএমইএ করে, যে ওখানে একটা অফিস থাকবে, যে যেখানে বিশেষ করে আপনার হলো বেনাপোলে, অন্য ছোটোখাটো ল্যান্ডপোর্ট এটা not significant.
রাইট,
এখানে যদি অফিস থাকে, সবার প্রতিনিধি থাকে, যে count check and quantity check, so তাহলে তো প্রবলেম এত হওয়ার কথা না।
হ্যাঁ, right,
এবং অবশ্যই ওখানকার যারা কর্মকর্তা থাকবেন কাস্টমসের, তাদেরকে এটা খুব সিরিয়াসলি দেখতে হবে যে এই ধরনের কোনো মিসডিক্লেয়ার্ড গুড, অ্যাকচুয়ালি this মিসডিক্লেয়ারেশন হয়ে আসা মানে সাম সর্ট অফ স্মাগলিং, সেটা তো হওয়া উচিত না।
জি, রাইট। এবং গভর্নমেন্টও তো রেভিনিউ লস করে সেটা থেকে, সেটা হ্যাঁ রেভিনিউ লস করে।
অবশ্যই রেভিনিউ, ইনডাইরেক্টলি রেভিনিউ লস করে। জি,
আপনি বাবু ভাই, আপনি খুব একটা জটিল সময়ে বিজিএমইএ এর দায়িত্ব নিয়েছেন, নির্বাচিত হয়েছেন। তো আপনার কাছে আসলে এই মুহূর্তে বড় চ্যালেঞ্জগুলো কি মনে হয়?
জটিল মুহূর্তে দায়িত্ব নিয়েছি, এটা নিয়ে আমি মোটেও শঙ্কিত না। কারণ হচ্ছে এই যে আমরা দুইটা বা তিনটা প্ল্যাটফর্ম নির্বাচন করি, নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই ইউনাইটেড, এখানে আর তখন দল বা প্ল্যাটফর্ম থাকে না।
হুম হুম না, আমি বলছি ধরেন যে এই যে গ্লোবাল সিচুয়েশন, একটা অনিশ্চয়তা, আমাদের ইলেকশন কবে হবে হবে এগুলো নিয়ে তো অনেক আলোচনা এগুলো হচ্ছে।
জি জি
আপনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ধরেন যে একটা স্লো ডাউন, বিনিয়োগ হচ্ছে না, কর্মসংস্থান হচ্ছে না, সো এরকম একটা সময়ের মধ্যে আপনি বিজিএমইএ এর মতো লার্জেস্ট একটা ট্রেড বডির দায়িত্ব নিয়েছেন, সেই হিসেবে বলছি যে আসলে
হ্যাঁ, ঠিক আছে। সো আপনি যদি স্পেসিফিকলি বলি, ইন্টারনাল হলো মূল চ্যালেঞ্জ হলো আপনার জ্বালানি সমস্যা, and then bank interest rate means inflation, এটা দুইটা যদি বলি।
হুম right,
আর এক্সটার্নাল আমাদের ট্যারিফ অ্যান্ড এলডিসি গ্র্যাজুয়েশন। এরপরে তো যেমন ইসরায়েল ইরান যুদ্ধ, এগুলো তো যে কোনো সময় আসবে, সেটা ফেস করতে হবে। সো দুইটা দুইটা যদি বলি, আমি জ্বালানি সমস্যাটা আর হলো যেটা বললাম ব্যাংক ইন্টারেস্ট, আর ওই দুইটা বললাম। ইন অ্যাডিশন আমরা যেটা কাজ করব, শ্রমিকদের কিছু গ্রিভেন্স মেকানিজম নিয়ে কাজ করব, যেন অন্তত ওনারা রাস্তায় না আসেন।
হুম
আমরা খুব স্পেসিফিকলি লেবার ফেডারেশনগুলোর সাথে কাজ করেছি, করছি যে কোনো আনলফুল ডিমান্ড আমরা এন্টারটেন করবো না। অন the other hand মেম্বাররা যেন লফুল ডিমান্ড প্রপারলি ফুলফিল করেন, সেটা নিয়েও আমরা কাজ করছি। হয়তো অদূর ভবিষ্যতে আপনাকে জানাতে পারবো যে এক ধরনের মেম্বারদের যে ফ্যাক্টরি যেটা এক্সিট পলিসি যেটা নাই, সেটা নিয়ে কাজ করা এবং সেটা কিভাবে হবে আমরা পেপার ওয়ার্ক রেডি করছি।
জি, রাইট। আপনার এই কোশ্চেনটা আসলে না করলেই নয়। এই যে বিজিএমইএ তে ধরেন যে প্রশাসক দেখলাম আমরা নয় দশ মাস, আপনার একটা পরিবর্তিত পরিস্থিতি, শেখ হাসিনার পতন, তো আপনার আমরা আমরা দেখেছি যে গত রেজিমে বিভিন্ন এই যে ব্যবসায়ীদের সংগঠনেও এখানে রাজনীতিকরণ করা হয়েছে সরাসরি, এখানে ইন্টারভেন করা হয়েছে, নিজের পছন্দের লোককে এখানে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। সো যেটারই হয়তো একটা কনসিকুয়েন্স এই যে বিভিন্ন ট্রেড বডিজে এখন প্রশাসক, এবং যে কারণে কিন্তু আলটিমেটলি ব্যবসায়ীরাই কিন্তু আপনার সাফার করছে। আজকে এফবিসিসিআই এই যে একটা বাজেট গেল, এফবিসিসিআই ধরেন যে প্রশাসক সরকারের প্রতিনিধি, সে আর কি বলবে বা সে ব্যবসা বাণিজ্য নিয়ে কি জানে, সেম তো আপনার বিজিএমইএতেও একই বিষয়। সো এই যে পলিটিসাইজেশন অফ ট্রেড বডিজ, আপনার কি মতামত এই বিষয়ে?
হওয়া উচিত না। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্যক্তির পলিটিক্যাল আইডেন্টিটি থাকতে পারে, নাও পারে, কিন্তু সেটা রিফ্লেকশন এই ট্রেড বডিতে হওয়া উচিত না। আর যিনি যখন সরকারে থাকবেন, এই ইম্পোজিশন এটা টোটালি অ্যাভয়েড করা উচিত। স্বাধীনভাবে ট্রেড বডিগুলোকে চলতে দেওয়া উচিত। সেটারই নমুনা হলো বিজিএমইএ ইলেকশন। আপনারা হয়তো জানেন যে এই ইলেকশনের সময় এক সময় মনে হয়েছিল যে আমরা নেগোসিয়েশন করে আমরা নতুন বডি তৈরি করব এবং আমি প্রথম টার্মে প্রেসিডেন্ট থাকব। কিন্তু যখন আমরা ইন্ডিভিজুয়াল, আমি নিজে দশজন মেম্বারের সাথে কথা বলছি, দশজন মেম্বারের মধ্যে নয় জনই বলছে গো ফর ইলেকশন, আর একজন আমাকে বকা দিছে যে are you going for হালুয়া রুটি, হ্যাঁ সো ভাগাভাগি।
হুম
আমি বলছি নো, বলছে দেন গো ফর ইলেকশন, ইলেকশনে হেরে যাও যে তাও ডিগনিটি থাকবে। সো এটা হলো আমাদের মেম্বারদের সাইডে।
হুম
আর গভর্নমেন্টের তরফ থেকেও এটা হওয়া উচিত না। আমি পার্সোনালি চাই না। আমি মনে করি ভবিষ্যতে যারা সরকারে আসবেন তারাও এই ট্রেড বডিগুলোকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত। কারণ এই ট্রেড বডি হচ্ছে হলো আপনার, আমি বলবো থার্ড আই, গভর্নমেন্টের যে পলিসি মেকিং যে ব্যুরোক্রেটস এবং পলিটিশিয়ানরা করবে, এর বাইরে ট্রেড বডি আপনারা আছেন, আমরা বাইরের থেকে আমরা পলিসি মেকিংয়ে সাহায্য করব।
হুম রাইট
ইভেনচুয়ালি তো কি, ইভেনচুয়ালি আমাদের দেশ, আমাদের ইকোনমি এগিয়ে নেওয়া, তো এখানে তো চাপিয়ে দেওয়াটা কখনোই উচিত না, মেম্বার এটা পছন্দ করেন না।
রাইট। তো এটা থেকে কি আপনার ধরেন যে অনেক সময় তো আসলে এই ব্যবসায়ীরা নিজেরাই তো এটা করে থাকে, মানে নিজেরাই একটু ওভারপ্লে ওভারডু করে থাকে।
হুম হুম
তো সেখানে আপনি ধরেন যে আপনার ফেলো বিজনেসম্যানদের জন্য আপনার কি মেসেজ? কারণ আমরা কি কোনো শিক্ষা নিচ্ছি? অনেকে তো আমরা আমরা বলে থাকি যে আসলে আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না।
শিক্ষা নিই না, শিক্ষা নেওয়া উচিত। যিনি নেবেন না তিনি ভুল করবেন, তার ব্যক্তিগত সমস্যাও হবে এখন যেটা দেখছেন, এবং এটা সামষ্টিক সমস্যা হবে, এটা কোনোভাবে উচিত না। এবং আমরা, আমি তো আর বলবো, সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন ব্যবসারা যারা উদ্যোক্তা তারাও চলে এসছে। বিশেষ করে এই যে নিউ জেনারেশন, তারা টোটালি চায় না, তারা টোটালি ফোকাস করতে চায় তার যার যার ব্যবসায়। এবং এই জিনিসটা ধরেন আমি বলবো, এটা বলা উচিত কি না, এটা পছন্দ করে না বলেই তো এইবারের ইলেকশনের রেজাল্টেও এটা একটা রিফ্লেকশন আসছে যে অতীতে আগ বাড়িয়ে যারা হলো সরকারের কাছে উপযাচক হয়ে নেতা হইতে গেছেন বা নেতা হওয়ার চেষ্টা করছেন অথবা টু মাচ পলিটিসাইজ করছেন, এটা মেম্বাররা পছন্দ করেন।
আচ্ছা,
আর এই মেম্বার কারা? এই মেম্বার তো জনগণের অংশ। সো এই ভোটে কিন্তু এটারও একটা রিফ্লেকশন আসছে।
রাইট। বাবু ভাই, আমরা আলোচনা শেষ করতে চাই, জাস্ট লাস্টের একটা কোশ্চেন, আপনি প্রসঙ্গ আনলেন যে সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশনও এই ব্যবসায় তারা অলরেডি এসেছে। সো তারা এই যে রাজনীতিকরণ এইসব বিষয়ে আসলে তাদের খুবই ইন্টারেস্ট কম, এইসব বিষয়ে আমরাও দেখেছি। তো আপনি আসলে এই যে আমাদের যে গার্মেন্টসে value addition, diversification, new markets, আমরা এই যে আপনিই বললেন যে বেসিক আইটেমের মধ্যে আছি, মার্জিন কম, ব্লা ব্লা অনেক কিছু। সো আমাদের কি সেকেন্ড থার্ড জেনারেশন তাদের অবস্থাটা কি? তারা কি একটু আর একটু আমাদের একটু লেভেল আপ করা, এগুলোতে কি তাদের আসলে ইন্টারেস্ট বা কোয়ালিটি সবকিছু কি দেখছেন আপনারা?
দুটো অংশ,
হুম
যারা এই ব্যবসাটা খুব আগ্রহ সহকারে করছে তারা ভালো করছে, আর যারা এনজয় করছে না তারা খুব খারাপ করছে।
হুম ওকে,
সো আমার অ্যাডভাইস থাকে যে যদি সেকেন্ড জেনারেশন বা নিউ জেনারেশন যদি এনজয় না করে, বেটার এখানে আসা উচিত না।
হুম
আর যারা ভালো করছে তারা আসলেও ভালো করছে। একটা এক্সাম্পল দিই যে ব্যবসাটাকে সায়েন্টিফিক ওয়েতে এগিয়ে নেওয়া। আমরা আগে করতাম কি, আজকে কত প্রোডাকশন হবে, পাঁচ হাজার, পাঁচ হাজার জায়গায় সাড়ে চার হাজার হলো, হলো না কেন? এটা নিয়ে প্রতিদিন সন্ধ্যায় আর্গুমেন্ট, কাউন্টার আর্গুমেন্ট।
রাইট,
আর নতুন জেনারেশন যেটা করছে, প্রতি ঘন্টায় বা প্রতি মিনিটে কি হচ্ছে তার মোবাইলে দেখতে পাচ্ছে অ্যাপসের মাধ্যমে, এবং ওখানে আপনার ডিফেক্ট রেট কি আছে পোশাকের, মানে ইফিসিয়েন্সি টার্গেট কত ছিল, কত হচ্ছে, এবং যে ইফিসিয়েন্সি যে অ্যাচিভ করতে পারলো না, কেন পারলো না, সেটা রুট কজ অ্যানালিসিস প্রতিদিন এটা প্রতিদিন হয়ে যাচ্ছে এবং সেটা নিয়ে কাজ হচ্ছে।
হুম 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 আচ্ছা,
This is the difference. প্রাইসিংয়ের ক্ষেত্রে আগে যেমন আমরা প্রাইস ঠিক করতাম যে এটার সিএম কত, এখন অনেকে প্রাইসিং, আমাদের প্রতিষ্ঠানে আমরা প্রাইসিং ঠিক করি ইন টার্মস অফ মিনিট, যে একটা প্রোডাক্ট তৈরি করতে হলে পঁয়ত্রিশ মিনিট লাগবে, তাহলে আমার হলো কস্ট পার মিনিট আমার ফ্যাক্টরিতে এত, তা এর সাথে আমার মার্জিন যোগ করে আমার আর্নিং পার মিনিট এত হওয়া উচিত, সেই অনুযায়ী প্রাইস কোট করা। এইটা not necessarily আপনি অলওয়েজ আপনার এক্সপেক্টেড লেভেলে প্রাইস পাবেন, বাট এইটা থাকলে আপনি ইন্ডিভিজুয়ালি বায়ারের অ্যাসেসমেন্ট করতে পারেন যে এই বায়ারের সাথে কাজ করলে আমার মার্জিন কত থাকে, এই বায়ারের সাথে কাজ করলে আমার মার্জিন আদৌ থাকে না, আমি just to feed the factory, আর আরেক বায়ারের সাথে কাজ করলে আর একটু ভালো থাকে।
আচ্ছা,
এই অ্যানালিসিসগুলো এখন হয় এবং হচ্ছে, এবং এইটা যারা করছে তারাই ভালো করবে। এটা যারা হ্যাঁ অনেকেই করছে, অনেকেই করছে।
এটা কি অনেকেই করছে? আচ্ছা, একদমই নিউ ট্রেন্ড এটা।
নিউ ট্রেন্ড না, এটা ধরেন গত তিন চার পাঁচ বছর ধরে শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
বাট এখন এটা বড় ফ্যাক্টরিগুলো তো সবগুলোই করছে।
হ্যাঁ,
এসএমই যারা বলছি, আমরা বলেছি আমাদের নির্বাচনী প্রচারণায় এসএমইরা যেসব সফটওয়্যার অ্যাফোর্ড করতে পারবে না সেগুলো আমরা বিজিএমইএ থেকে প্রোভাইড করব, যেন তারা প্রপার ক্যালকুলেশন করতে পারে যে একটা প্রোডাক্ট অর্ডার নিলে প্রফিট হবে নাকি হবে না।
এসএমই ফ্যাক্টরি আপনাদের কত আছে?
সাতশো রাফলি।
সাতশো। আচ্ছা আচ্ছা, so that is a good initiative. So বাবু ভাই, আমরা আলোচনা শেষ করতে চাই। আপনি যদি ধরেন আলাদাভাবে কিছু যদি বলতে চান যে আপনার আসলে প্রেসিডেন্ট হিসেবে তো চ্যালেঞ্জগুলো বললেনই যে আপনি কি কি করতে চান, আপনি যদি আরো কিছু অ্যাড করতে চান।
আমি মিডিয়ার কাছে, আপনাদের কাছে যেটা এক্সপেক্ট করব, কোনো কিছুতে যেন জেনারেলাইজ করা না হয় যে পোশাক শিল্পের সব মালিক খারাপ, ব্লাড সাকার, বা সবাই ভালো, এটাও আমি বলবো না,
রাইট, বেশ, সবাই যে শ্রমিকদের বঞ্চিত করে তাও না।
করে তাও না।
হ্যাঁ,
আর রাস্তায় শ্রমিক আসা মানেই কিন্তু এটা স্যালারি দেয় না এরম না, এটা একটু ভিতরে যে দেখা উচিত যে যে ডিমান্ডটা করা হচ্ছে এটা লফুল কিনা।
হুম হুম
অনেকেই বলেন যে যৌক্তিক দাবি আর অযৌক্তিক দাবি, আমি বলি না, এটা হলো আপেক্ষিক। আপনার কাছে যেটা যৌক্তিক আমার কাছে কিন্তু অযৌক্তিক মনে হচ্ছে।
হুম
সো কিন্তু যদি লফুল বলি সেম, আপনার জন্য যা আমার জন্য তাই।
রাইট,
সো যে কোনো লফুল ডিমান্ড আমরা আমাদের শ্রমিক ভাই বোনদের পাশে এসে থাকবো, ফেডারেশনের পাশে থাকবো, but at the same time যেন আনলফুল ডিমান্ড তৈরি করে যেন রাস্তাঘাট দখল করা না হয়, সাধারণ মানুষের ভোগান্তি তৈরি করা না হয়। আমার আমি একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, শ্রমিক সংগঠন বা শ্রমিকরা একটা পার্টি, উদ্যোক্তারা একটা পার্টি, কিন্তু রাস্তা দখল করার কারণে দেখা গেল যে একটা ছেলে বা মেয়ে জীবনে প্রথম চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে, কিন্তু সময় মতো ইন্টারভিউতে যে পৌঁছাইতে পারলো না, তার জীবনের বড় সেটব্যাক প্রথম দিনে হলো, কিন্তু সে পার্টি না।
হুম রাইট, হুম, এটা পার্ট না।
তো সুতরাং আনলফুল কোনো ডিমান্ড নিয়ে যেন রাস্তায় না আসে, আর আমরা লফুল ডিমান্ডগুলো within the factory, within B G M E A আমরা করার চেষ্টা করব। এটার অংশ হিসেবে গ্রিভেন্স মেকানিজমটা আমরা ডিসেন্ট্রালাইজ করছি, নট হলো বিজিএমইএ কেন্দ্রিক অর ডাইফি অফিস কেন্দ্রিক, এটা আমরা ডিসেন্ট্রালাইজ করব।
কেমন কি করবেন?
যেমন জোনিং, যেমন গাজীপুর, সাভার, মিরপুর, নারায়ণগঞ্জ যে এলাকার ফ্যাক্টরি আঞ্চলিক ওইখানেই হবে, আর যেটা অ্যাকিউট খুব সিরিয়াস সেটা আমরা সেন্ট্রালি।
হ্যাঁ, আচ্ছা, আঞ্চলিক এই গ্রিভেন্স কমিটি এটা কারা থাকবে এখানে?
এখানে থাকবে হলো শ্রমিক ফেডারেশন, যাদের ইউনিয়ন আছে অথবা নাই, এখানে থাকবে বিজিএমইএর প্রতিনিধি, এখানে থাকবে কলকারখানা অধিদপ্তর, এবং চাইলে আমরা ল এনফোর্সিং এজেন্সিও থাকতে পারে।
Right, thank you, good initiative. আপনি এটা মানে প্ল্যান করছেন এখন।
Thank you. হ্যাঁ, এটা আমাদের প্ল্যানে আছে।
রাইট, সো অসংখ্য ধন্যবাদ বাবু ভাই, আপনি tbs এ সময় দেওয়ার জন্য।
Thank you, tbs ধন্যবাদ।
Thank you, thank you. দর্শক, আমরা আলোচনা করলাম বিজিএমইএর নবনির্বাচিত প্রেসিডেন্ট মিস্টার মাহমুদ হাসান খান বাবুর সঙ্গে এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম বাংলাদেশের আসলে ওভারঅল এক্সপোর্ট, এগুলোর সমস্যার সম্ভাবনা এবং আসলে অনেক কিছুই কি করা দরকার সেগুলোর বিষয়ে এসেছে এবং বড় একটা বিষয় আসলে যে ট্রেড বডিজগুলোর পলিটিসাইজেশন, সেগুলো নিয়েও উনি ওনার অবজারভেশন দিয়েছেন। দর্শক, আমরা আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।